আদা দেওয়া আছে, তারপরে রসুন দেওয়া আছে, রসুন বাটা, এরপরে আহ, কি বলে হলুদ দেওয়া আছে, জিরা দেওয়া আছে, গরম মশলার গুঁড়া দেওয়া আছে, আর হচ্ছে জিরার গুঁড়া, আর আরেকটা জানি কি সজ, সজের গুঁড়া, এই কয়েকটাই দেওয়া আছে।
হুম, হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আমরা পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচগুলা ভালো করে আগে ভেজে নিতে হবে।
হ্যাঁ, তারপরে রাঁধুনি তো ভালোই। জি, হ্যাঁ
যত মচমচা হবে, কালারটা যখন ব্রাউন হবে, তখন আমরা এটা এখানে দিব, দিয়ে হাই হিটে দশ মিনিট তাপ দিব।
হ্যাঁ হ্যাঁ। হাইটটা কিভাবে দিবেন ভাইয়া একটু বলবেন?
এই যে চুলার মধ্যে এইভাবে একটা খোঁচা দিলেই হাই হিট হয়ে যায়, ঠিক আছে?
ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, আপনি তো অনেক কিছু জানেন, অনেক কিছু জানেন।
অনেক খড়ি আছে।
ও, আপনি কি করি কি করি
আচ্ছা, হাই হিট দেওয়ার হাই হিট দেওয়ার আরেকটা উপায় হচ্ছে এই খড়ি এখানে দিলে পরে এমনি আগুন বেশি হয়ে যায়।
ভাই, আপনি এটা আপনি কোথা থেকে শিখলেন?
এগুলা শিখতে হয় না, এগুলা জনম জনম জনমের শিক্ষা।
ভাই আপনি কি শুধু রান্না বান্না করেন নাকি কিছু করেন?
আমি সব করি, আমি ঘর সামলাই, রান্না বান্না করি, অফিস সামলাই, চাকরি বাকরি করি, সব করি, মসজিদ সামলাই, ইবাদত সামলাই, এভরিথিং।
ভাই আপনি কি বিয়ে করেছেন?
না, বিয়ে করি নাই। বিয়ে আমারে পছন্দ করে না,
ও, মেয়ে আপনারা পছন্দ করে না?
বিয়ে আমারে পছন্দ করে।
ও, বিয়ে আপনারা পছন্দ করে না। ভাই আপনার চেহারা তো মাশাল্লাহ, আপনার কত মানে গুণ। এই যে আপনি গরুর মাংস রান্না করতেছেন, তার ভিতরে আবার কলিজা আছে মাংসের ভিতরে, সুন্দর কষায় রান্না করতেছেন হাই হিটে, বাট আপনাকে বিয়ে পছন্দ করে না।
সব আছে, সব আছে। বিয়ে আমারে পছন্দ করে না।
এই যে সুন্দর করে হাত দিয়ে নিচ্ছে। এবার মাংসটাকে,
আমরা চুলায় ঢালবো এইভাবে। আম্মু, এটা ঢাকনা নাই?
এই যে ঢাকনা,
আম্মু, এটা দিয়ে দেওয়া লাগবে, এটা দিয়ে ধরা লাগবে।
ধর তুই বসে।
না, বসা লাগবে।
পিছলা পড়ছিল। সুন্দর একটা মাংসের রেসিপি হচ্ছে, এটা হলো গরুর মাংসের রেসিপি, বুঝেছো? মহিলারা এখানে এসে মাংস রান্নাটা নষ্ট করিও না।
পানি কিন্তু কমায় দেয়া লাগবে, কারণ
আমি এখন পানি দিব না, আগে
আর কতক্ষণ কষাবেন?
দেখো কিভাবে কি হয়।
কি ঢাকনা দেয়া লাগবে?
এখন জাস্ট ঢাকনা দিয়ে দিব, আমার আর কোনো কাজ নেই।
এটা হলো স্পেশাল ঢাকনা।
যতক্ষণ আমার ইচ্ছা,
তারপর একটু টাইম টেবিল নাই।
কোনো টাইম টেবল নাই। আমি আমার ইচ্ছা মতো এটাকে কষাবো, কষিয়ে গরম পানি দিয়ে,
গরম পানি কি হয়েছে?
গরম পানি হবে।
সুন্দর একটা video আপনাদেরকে উপহার দিলাম, আপনারা সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এই যে দেখেন আমাদের ভাই, ছোট ভাই খুব সুন্দর করে রান্না করা শিখছে। এখন তার বিয়ের বয়স, কিন্তু তার বিয়ে কোনোভাবেই হচ্ছে না, এই জন্য সে খুব টেনশনে আছে।
হুম,
সে কিন্তু পারফেক্ট একটা ছেলে, বাট তার বিয়ে হচ্ছে না।
বিয়ে আমার পছন্দ করে।
আচ্ছা ওকে বাই। বিয়ে তাকে পছন্দ করে না। সবাইকে আল্লাহ হাফেজ। এই এই যে আমাদের মাংসটা হয়ে গেছে, আমাদের ছোট ভাই মাংসটা একদম রান্না করে ফেলেছে। দেখছেন কেমন থকথকা হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ।